আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা আমাদের গাছগুলোতে এই বছরে নতুন করে আবারও মাল্টি গ্রাফটিং এর কলমের কার্যক্রম শুরু করে দেওয়া হয়েছে এবং যেগুলোতে দেখতে পারতেছেন অলরেডি আপনার শাখাগুলো বেরোতে শুরু করছে। এই জাতীয় মাল্টি গ্রাফটিং আমাদের হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে, যেগুলোতে দেখতেছেন প্রতিটা গাছেই আপনার 10টা 15টা করে কলম করা হয়েছে। সবগুলো জাতগুলো গঠনযুক্ত জাত এবং ভালো জাত, যেগুলো জাত আপনার বাংলাদেশের ওয়েদারে হচ্ছে এবং যে জাতের চাহিদা বাংলাদেশে রয়েছে, আপনাদের সবাই পছন্দের জাতসমূহ দিয়েই আমরা মাল্টিগ্রাফটিং তৈরি করেছি। তো তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো গাছ আমাদের থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছে এগুলো রেডি গাছগুলো রয়েছে, এগুলো নতুন করে করা হয়েছে চাহিদা যাতে নেক্সট টাইম চাহিদার উপর ডিপেন্ড করে আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারি, সেজন্য আপনি চাইলে আমাদের থেকে এরকম মাল্টিগ্রাফটিং আম গাছও নিতে পারবেন, যেগুলো অলরেডি বয়স হয়ে গেছে এবং কলম ফুটে গেছে, সেই জাতীয় গাছও আমাদের থেকে নিতে পারবেন।